শুভ নববর্ষ সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি পহেলা বৈশাখের ভিডিও ছিল, তো যদিও আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বিকালে বের হয়ে গেলাম, যেহেতু সারাদিন প্রচণ্ড গরম ছিল, এর কারণে বের হইতে পারি নাই। তো সব মিলিয়েই বিকালের দিকে একটু রোদটা কমলে তারপরে আমরা বের হয়ে গেলাম সবাই মিলে। তো আমার ছোট্ট বুড়িটাও শাড়ি পরেছে, আর লাইবাও শাড়ি পরেছে, আমিও অনেক দিন পরে শাড়ি পরলাম। তো এই তো চলে আসছি ধানমন্ডি এবং সব দিকেই ঘুরলাম আর কি। ধানমন্ডি এটা ছিল হচ্ছে টিএসসিতে, আমরা রমনার বটমূলেও যাব। এদিকে দেখলাম যে অনেক সুন্দর করে রাস্তাগুলো আলপনা দিয়েছে, অনেকে ছবি তুলছে, টিকটক করছে, ভিডিও করছে। যেহেতু প্রচণ্ড রোদ ছিল, এখনও অনেক গরম, তাই পাঁচটার দিক, তারপরেও অনেক গরম, এই জন্যে আর আমরা নামলাম না। দেখলাম যে দেখি সামনের দিকে কি অবস্থা। তো অনেক বছর পরে আসলেও উদযাপন করা হচ্ছে পহেলা বৈশাখ। এর মধ্যে করোনা হয়েছে, তারপরে লকডাউন হয়েছে, ঈদ পড়েছে, এর রোজা হয়েছে, তার কারণে আর পহেলা বৈশাখ উদযাপন করা হয়নি। আর অনিয়া এই প্রথম পহেলা বৈশাখ উদযাপন করা দেখতেছে। তো ও হওয়ার পর থেকে আসলে লকডাউন, করোনা এই সেই মিলিয়ে ওর ওকে আর দেখানো হয়নি। তো ও খুব এক্সাইটেড, এটা দেখবে। আমার অনেক ভালো লাগছে। নিয়ে দেখাচ্ছি, আম্মু দেখো দেখো এটা কি। ওকে বললাম এটা ঘোড়ার গাড়ি, সে তো খুবই এক্সাইটেড, এটাতে উঠবে। তো বললাম ঠিক আছে আমরা ঘুরে আসি, তারপরে তোমাকে উঠাবো। এদিকটাতে খুবই ভিড়, আসলেও গাড়ি পার্কিং করার ওরকম সুবিধা নাই, তো এর কারণে আমরা সামনের দিকে আগিয়ে এগিয়ে যাচ্ছি। যদি সুবিধা হয় তাহলে আমরা এখানে নামবো আবার, না হলে আমরা অন্যদিকে চলে যাব। তো গাড়িতে ঘুরতে ভালোই লাগছে। গাড়ি থেকে নামবো, নেমে আমরা ফটো টোটো নিব, কিছু ছবি তুলবো। পহেলা বৈশাখে কে কেমন কাটাইলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সাথেই থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলি ফলো দিয়ে যাবেন, ফলো করবেন। এইদিকে আমাদের লাইবার আব্বু হচ্ছে বন্দুক ইয়ার গান দিয়ে ওই যে বেলুনগুলি ফুটাচ্ছে, এটা কি বলে আমি জানি না, যাই হোক আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, সে ভালোই কয়েকটা ফুটাইছে।
এদিকে আমরা ভাবলাম এখন কিছু খাওয়া যাক, চলো। আমরা পরে দিয়াবাড়ি চলে আসছি। এটা হচ্ছে দিয়াবাড়ি খালপাড়, লোকেশনটা হচ্ছে দিয়াবাড়ি খালপাড়। আপনারা অবশ্যই দিয়াবাড়ি খালপাড়ে যেতে পারেন, ওইখানে সবসময় জমজমাট থাকে এবং পহেলা বৈশাখ উপলক্ষে আরও বেশি জমজমাট ছিল, খুবই ভালো লেগেছে। এদিকে সি ফুড থেকে আরম্ভ করে সবই পাওয়া যায়, তো খুবই ভালো লেগেছে। আমরা এখন ফুচকা খাইতে যাব। এই তো ফুচকা, ফুচকা বলতে পানিপুরি। এখানে মানে বিভিন্ন ধরনের টক দেওয়া আছে, টক দিয়ে পানি খাবো। লাইবার তো খুবই পছন্দ। ফুচকা খেতে আপনাদের কার ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। হুম, আর লাইবার তো আরও বেশি ভালো লাগে। আমরা সবাই দুই প্লেট তিন প্লেট করে খেয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন ভালো ভিডিও দিতে পারি। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।